গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো বুধবার। আর দেখো তো এই গাছটার ফুলগুলো কীরকম লাগছে, কি সুন্দর না? কদিন আগে গাছটা পুরো মরে গেছিলো, আর কদিন ধরে জল দিতে দিতে দেখলাম গরমের হাওয়া একটু পড়তে না পড়তেই পাতাও গজিয়ে উঠেছে গাছটাতে, আর ফুলও দিয়েছে। আর কালারটা দেখো একদম গোলাপি কালার, দুধে আলতা কালার, রানি কালার কিন্তু নয় এই গাছটার। তো আমার তো ভীষণ ভালো লাগছে গাছের এই ফুল গাছটা বেঁচে গেছে দেখে। আর এই জবা গাছ টবা গাছগুলো তো আছেই, পরে আবার গাছ কিছুটা আনবো গরমের। এবারে শীতে তো গাছ করতে পারলাম না, কারণ একদিকে যেতে গেলে আর একদিকে হয় না। শীতে যেহেতু মায়ের বাড়িতে শীতের ছুটিটা কাটিয়েছি, ওদিকের কাজ নিয়ে পড়েছিলাম, তাই এবারে গাছগুলোর দিকে আর যত্ন নিতে পারিনি। এই গরমকালেই আবার একটু পরীক্ষা টরীক্ষা হয়ে যাক, গরম যত্ন নেব। তো মেয়েকে স্কুলে দিয়ে এসে গাছগুলোর কাছে আজকে চলে গেছিলাম, যে অনেক দিন গাছগুলো নিজেও ভালো করে দেখি না, কোনো রকমে ওই জামা কাপড় মেলার সময় একটু জল দিয়ে চলে আসি, বিকেলেও ওঠা হচ্ছে না ছাদে, আর তোমাদের সঙ্গেও শেয়ার করা হচ্ছে না। তারপরে যেহেতু আজকে বুধবার, ওই জন্য আমার আজকে স্নান করার তাড়াটা নেই, স্নান করব একটু পরে করব। তাই আগে ঘরদোরগুলোকে মোছামুছি, বিছানা ঝাড়া এই কাজগুলো করে নিই, আর তারপর একটু রান্নাও করব। কারণ বুধবার দিনে ঘরের পুজোটা প্রসেনজিৎই করে দেয়, মানে আমার বর বুধবার, শুক্রবার, রবিবারও মাঝে মাঝে করে দেয়। কারণ স্নান সেরে পুজো করতে গেলেই একটু বেলা হয়ে যায় রান্নাটা করতে, আর তখন হয়তো এক পদ কোনো রকমে করতে পারি, আবার হয় না। আর যেদিন পুজোটা না করে যায় সেদিন দেখি হয়। যদিও আজকে ডাল আলু ভাতেই করা হয়েছে, কদিন ধরে একভাবে ওই নিরামিষাশি খেতে খেতে না আর ভাল লাগছে না। তা বলেছিলাম মাছ আনো, কিন্তু ছেলে আবার বলে ডিমের তরকারি রান্না করতে। তা রাতেও ডিম করতে বলেছে, আমি বললাম না রাতে ডিম করা যাবে না, রাতে ঘুগনির কড়াই ভেজানো আছে, তো ওটাই রাতে করব, তাহলে এবেলায় ডিম করে দিই। তো ভেজে দিতে যাচ্ছিলাম, যেমন আমার বরকেও ডিম আলু ভাতের ডাল, মানে ডিম ভাজা ডাল আলু ভাতে করে দিয়েছি, একটু পরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি ওটা। আর ছেলেকেও করে দিতে যাচ্ছিলাম, কিন্তু ছেলে বলে না ওর অন্য রকম। তো দেখো কি করব, এরপরেই তোমরা সেটা দেখতে পাবে। তো ঘরদোরগুলো সব মোছা কমপ্লিট।
তো বন্ধুরা, বর খেয়ে বেরিয়ে গেল। সকাল থেকে ক্যামেরা অন করার সুযোগই পাচ্ছি না। সে একবার একটুখানি করেছিলাম, মেয়েকে দিয়ে এসে বাসি কাজ করছিলাম, তো বর খেয়ে বেরিয়ে গেল। আর এখন দেখো খুব করেছি আজকে ডাল আলু ভাতে আর ডিম ভাজা। ওকে ডিম ভাজা করে দিয়েছি, ও ডাল আলু ভাতে ডিম ভাজা খেয়ে গেছে। টানা 5 দিন নিরামিষ থাকার পর আজকে আমাদের বাড়িতে ডিম রান্না হচ্ছে। আর ছেলে আবার বলছে, ওর দাবি আর কি ডিমটাকে ওকে টিফিনে দিতে হবে, ডিম খেয়ে দেখে মানে দুটো ডিম খাবে না বলছে, বলছে এখন খেয়ে যা, বলছে না, তো টিফিনে দিতে হবে। তা কী বানাবো টিফিনে, ওই জন্য এই যে গাজর আর এই যে বিম, এটাকে গ্রেট করে নিয়েছি, এর মধ্যে একটু ময়দা দেবো, আর এই একটা ডিম আছে, এই ডিমটা ওকে দেবো, আর এখানে দুটো ডিম সেদ্ধ আছে আমার আর আমার মেয়ের। ওই গাজর, বিম আর ময়দা আর ডিম দিয়ে একটা গুলে একটা কিছু বানিয়ে দিই। আর বর টিফিনে ফল নিয়ে গেছে, মিষ্টি ফল নিয়ে গেছে, এই যে এখানে ফল মিষ্টি রাখা আছে, এই যে দেখো দেখতে পাচ্ছ, মানে ফল তো আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, ওই একটু খাই, ওকে দিয়ে দিয়েছি। চলো রান্নাটা করে আসছি।
দেখো এর মধ্যে একটু ময়দা আর নুন নিয়ে নিয়েছি, মানে একটু নুন মিশিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটু ভালো করে মাখবো। এটা দুধ দিয়ে মাখলেও বেশি টেস্ট হয়, কিন্তু যেহেতু এখন দুধটা ছিল না হাতের কাছে, ফ্রিজে আছে দুধের প্যাকেট কেটে আর কি জাল দেওয়া নেই, জল দিয়েই মেখে দিলাম। আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি, বেশ ভালো খেতে লাগবে। তো যেহেতু ও পড়ে আবার টিফিন করে বাড়ি ফেরে, স্কুল করে পড়ে বাড়ি ফেরে, ওই জন্য ওকে একটু ভারী খাবারই দিতে হয় আমাকে বানিয়ে।
তো বন্ধুরা এখন বাজে ওই 1:30 মতন। মেয়েকে স্কুল থেকে এনে চান টান করিয়ে ভাত খাইয়ে ওর মতন একটু খেললো, আর এই যে এখন বসেছে পড়তে, পড়তে পড়তে খালি দুষ্টুমি করছে। আর আমি এখানে দেখো একটা আলাদা খাতায় ওদের যেগুলো আর কি এক্সামের পড়া, ওদের হাতের লেখা দেখে তো পড়াতে খুব মুশকিল হয়, ওই জন্য আলাদা খাতায় সব টুকে রেখে দিচ্ছি, এইগুলোই আবার ওকে আমি পড়াবো। তখন আমি এই কাজটা করছি। এই দেখো এরকম করে সব টুকে রেখে দিই আর কি, তাতে যাতে পড়াতে সুবিধাটা হয়, ঠিক আছে।
আর এখন দেখো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, মানে এখন তো গরমকাল পড়ছে, মানে বেলা বাড়ছে। তো সন্ধেবেলা অনেক দিন ধরেই না এই জিনিসটা সপ্তাহে দুদিন তিন দিন করে করে দিচ্ছি, কিন্তু তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না, কারণ রূপুর যা ওয়েট, বয়স অনুযায়ী 5 কেজি ওয়েট কম আছে, তার জন্য ওকে ওয়েটটা আমায় গেইন করাতেই হবে। তো চেষ্টা করি যাতে পুষ্টিকর খাবারও হয় আর ওয়েটটাও একটু গেইন হয়। মোটা করাটা কিন্তু আমার লক্ষ্য নয়, শরীর সুস্থ থাকলেই হলো, কিন্তু ওয়েটটা গেইন করাটা হলো লক্ষ্য। তো যথারীতি ডাক্তারবাবু আবার ওর দুধ চেঞ্জ করে দিয়েছে। এতদিন খাচ্ছিল ওই কী খাচ্ছিল পিডিয়াশোর অ্যাডভান্স, যেটা এখন বাজারে পাওয়া যাচ্ছে না প্লাসটা, তা ডাক্তারবাবু এখন এই দুধটাই দিল। আর এর মধ্যে দেখো কাজু, কিশমিশ, আখরোট, মাখানি, আলমন্ড, তারপর তোমার কি আছে, কি দিয়েছি অর্ধেক, ওই সব কিছু দিয়ে ওটাকে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা। আর এইভাবেই বানিয়ে দিচ্ছি, যেহেতু ডাইরেক্ট দুধটা ওকে দিতে ডাক্তারবাবু মানাই করে, নয় কোনো খাবারের সঙ্গে গুলে দিতে বলে, আর নয় এরকম করে শেক করে দিতে বলে। তো দেখা যাক, এটা একটু করি, তাতে যদি ওয়েটটা গেইন করতে পারি। কেননা এমনিতেই তো আমাকে যে দেখে সেই বলে তুমি কি বাচ্চাকে ছোটো থেকে বড়, সবাই বলে খেতে দাও না, খেতে দাও না, কিন্তু কাউকেই বুঝিয়ে পারি না, এটাই ওর আরণ। তো যাই হোক, এই শেকটা কিন্তু কদিন ধরে খাচ্ছে ছেলে মেয়ের, কিন্তু ভালোই টেস্ট লেগে গেছে মুখে। কারণ যেহেতু করছি দু ভাই বোনকে একসাথেই করে দিই, আমি কোনো জিনিসটাই আলাদা আলাদা করি না, চেষ্টা করি সবসময় একইভাবে করার। তাই ও একটু জলে, গরম জলের মধ্যে দুধটা গুলে নিলাম, নিয়ে এটা মিক্সিতে একটু পেস্ট করে নিলাম। দেখো এখনও দানা দানা আছে। আর তারপরে ভুলে গেছিলাম কলাটা দিতে, তারপরে আবার মনে পড়লো, তো এই কলাটাকে দিয়ে আর একবার ঘুরিয়ে নেবো। তো সন্ধেবেলায় একদিন হয়তো দুধ হরলিক্স দিলাম, বা একদিন কর্নফ্লাক্স দুধ দিচ্ছি, আর একদিন এরকম শেক বানিয়ে দিচ্ছি। আর যেদিন মাংস ফাংসটা খাই সেদিনকে আমি দুধটা থেকে অ্যাভয়েড করি, আর এমনি দিই ডিমটা খেলে, ডিমটা তো সবাই খায়, ওটা কোনো ব্যাপার নয়। তো আর এই একটা কাঁচের গ্লাস যে কিনেছিলাম, একটা নয় দুটো, মেলা থেকে, ওদের পছন্দ যে এই শেকটা যখনই বানিয়ে দেবে, স্পেশালি এই শেকটার জন্য ওরা কাঁচের গ্লাসে খাওয়া পছন্দ করে। যে গ্লাসটা তাহলে তুমি কিনেছো কেন? আমি না গ্লাসটা কিনে শোকেসে ঢুকিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার ছেলে বলে মা সব কিছু কিনবে ছেলে মেয়েকে দেবে বলে, আর দেয় না, শোকেসে ঢুকিয়ে দেয়। বলে মা অন্যগুলো আমরা অন্য জিনিসে খাবো, কিন্তু এটা আমাদের কাঁচেরটাতেই দিতে হবে। কিন্তু রূপুরটাতে ভয় লাগে, কিন্তু রূপু খেতে খেতে অভ্যেস হয়ে যাচ্ছে, ও ঠিক সাবধানেই ধরে আর কি খায়। তা যেটা যে ভালোবাসে তাকে সেইভাবেই দিই। আর তারপর দেখো আবারও পড়াতে বসেছিলাম, পড়ানোটা আর শেয়ার করিনি, কারণ সামনেই ফাইনাল এক্সাম, হয়তো এরপরে ভিডিও আসতে অনেক দেরি হবে। এই কদিন কয়েকটা টুকটুক করে তবু দিচ্ছিলাম। তো তারপর মানে পড়ানো টড়ানো হয়ে গেল, তারপরে করে নিলাম রুটি আর একটু সিমই। অনেক দিন ধরেই সিমইটা পড়ে আছে, আর যেহেতু দুধও আছে। আর এখানে দেখো কড়াইটা যে ভিজিয়ে রেখেছিলাম, একটু ঘুগনি বানিয়ে নিয়েছি আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে। ঘুগনি আমাদের বাড়িতে সবসময় নিরামিষই হয়, আর পেঁয়াজের আজকে কিন্তু নিরামিষ দিন নয়, কিন্তু তাও আমি করিনি, কারণ এই ঘুগনিটা না আমার নিরামিষই বেশি পছন্দ পেঁয়াজের থেকে। তো তারপরে এই রুটিগুলোও করে নিলাম। রুটি করতে হয় না, কিন্তু ও যার থেকে রুটি আনে, মানে ফোন করে দেয়, বলে অর্ডার দিয়ে দেয় 8টা কি 6টা এরকম। কিন্তু আজকে সে তার শরীরটা খারাপ, সে রুটি আর কি বানাবে না, ওই জন্য বললো যে তুমি বানাও আজকে, তুমি যেহেতু ঘরে দু রকমের রুটি দিয়ে খাওয়ার জিনিস করেছো, তো রুটিটা বাইরে না করে ঘরে। আসলে তারাই আমাকে দিয়ে বানাবে, অগত্যা আমি আর কি রুটি বানাতে বসেও গেলাম। তো একটু চাপের হয়ে গেল রাত্রিটা, কারণ আমি ওই তরকারি আর সিমই পর্যন্তই ঠিক ছিল, এই রুটি করতে গেলেই আমার গায়ে 200 ডিগ্রি জ্বর চলে আসে।
তো দেখো রান্নাবান্না সব কমপ্লিট করে ফেললাম। এবারে রান্নাঘরটা বরাবরের মতন আমি যেমন মুছে পরিষ্কার রাখি ওরকম করে নিলাম, দাওয়াটাও মুছে নিয়েছি। তবে জানো তো লক্ষ্য করেছি এই দাওয়াটাতে রুটি করলে রুটি কিন্তু খুব নরম আর তুলতুলে থাকে, আমার তো মনে হয়। তারপরে এখানে ইন্ডাকশানটাও পরিষ্কার করে নিয়েছি। ইন্ডাকশানের জল গরম করব বলেই ওটা রেখে দিয়েছি ইন্ডাকশানটা খুলে, ফ্লাক্সে জল আর কি হবে। তো রান্নাগুলো একবার দেখে নাও, সিমই রুটি আর তরকারি, এই ছিল আজকের ডিনারে। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।